News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। প্রতিবাদী গানের সুরে কথা মিলিয়ে এবং মোবাইলের আলো জ্বালিয়ে মোমবাতি হাতে মহিলারা আরজিকর ঘটনার প্রতিবাদে পথে নামলো মহিলারা। এদিন রাত এগারোটা নাগাদ শহরের রাস্তায় নামে প্রচুর সংখ্যক মহিলা। jalpaiguri মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে থেকে এদিন এই মিছিল শুরু হয়। পরবর্তীকালে কদমতলা মোড়ে জমায়েত হয় মিছিলটি। আরজিকরের ঘটনার প্রতিবাদে এই মহা মিছিল বলে জানিয়েছে উদ্যোক্তারা। এদিন শহরের বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা এই মিছিলে যোগদান করে। এদিন ছোট থেকে বড় সকল বয়সী মহিলাদের স্বতঃস্ফূর্তভাবে এদিনের এই মিছিলে পা মেলাতে দেখা যায়। অনেকে আবার ভারতের জাতীয় পতাকা নিয়ে মিছিলে হাঁটেন। jalpaiguri শহরের প্রাণকেন্দ্র কদমতলা মোড়ে বিক্ষোভ কর্মসূচি পরিবেশন করে মহিলারা। বিভিন্ন গানের পাশাপাশি ছবি এঁকে ঘটনার প্রতিবাদ জানায় উপস্থিত মহিলারা। এ বিষয়ে মহিলারা জানান, আমরা আজ মিছিল করে প্রতিবাদ জানাচ্ছি। আরজিকর হাসপাতালে যা হয়েছে তা অত্যন্ত নিন্দনীয়। আমরা এর বিরোধিতা করছি। আজকের এই গভীর রাতে শহরে সব মহিলারা প্ল্যাকার্ড হাতে পথে বেরিয়েছে সেই পিশাচীয় ঘটনার প্রতিবাদ জানাতে। এই আন্দোলনের মাধ্যমে আমরা সঠিক বিচারের দাবি জানাই।
বিচার দিতেই হবে। এইরকম ভাবে সমস্ত কিছুকে লুকিয়ে গেলে চলবে না। সমস্ত কিছু আসুক সামনে, আমাদের সব কিছু সামনে আসুক, সেটা আমরা চাই, সেটাই হোক।
চলবে না।
এইভাবেই আমাদের প্রতিবাদ চলুক, যাতে সব কিছু পরিষ্কারভাবে সামনে আসবে, আমরা তাতেই খুশি হব এবং তাতেই আমাদের সব কিছু সমাধান ঘটবে।
We want justice.
We want justice.
We want justice.
Want justice.
We
We
বিচার চাই, বিচার চাই, তোমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তোমার বিচার।
ডাক্তাররা তো আমাদের অ্যাসেট, সেখানে প্রতিটা ডাক্তারের জন্য চাই সুবিধা, রেস্টরুম সিস্টারদের জন্য, এবং সমস্ত বা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের সব মানুষের জন্য আমাদের চাই একটা সুরক্ষা এবং রাতের সুরক্ষা।
এটা আমাদের দেবীপক্ষের সূচনা এখান থেকে স্টার্ট, এবং দেবীপক্ষের মায়ের হাত ধরেই যেন বিচারের ব্যবস্থা চলে আসে, প্রত্যেকটা ঘরে যেন দুর্গা তৈরি হয়, দুর্গার উত্থান যেন এখন থেকেই হয়, তার জন্য এটা শুধুমাত্র একটা একটা শুধু জাস্টিস না, এই জাস্টিসটা আমাদের প্রত্যেকটা সমাজ ব্যবস্থার বিরুদ্ধে, মানসিকতার বিরুদ্ধে, রেপের বিরুদ্ধে এর ওপরে তৈরি করা হয়েছে, যাতে আমাদের রেপের ওপর সমস্ত ক্রাইমের এগেনস্টে।
আমরা সবাই জানি আজকে রাজ্যে একটি মেয়ের মৃত্যু আমাদেরকে অনেক কিছু দেখিয়ে দিয়ে গেল। আজকে নারীদের স্বাধীনতার একটা আকাশ আমরা চাই, যেখানে রাতে এবং সর্ব ব্যাপারে আমরা সুরক্ষিত যাতে থাকতে পারি তার চেষ্টা করছি।
প্রচুর মানুষ এসেছেন আমাদের ডাকে, দলমত নির্বিশেষে মেয়েরা এসেছেন, গৃহবধূরা যারা দিনের বেলাতেও বাড়ির থেকে বেরোন না একা, তারাও রাতে পথ হাঁটছেন। এখনো মিছিল আসছে আমাদের, এবং আমরা এই চাচ্ছি যে সুবিচার, যে মেয়েটি মারা গেলেন, আর আমরা চাই সমস্ত মেয়ের জন্য প্রতিদিনের সুরক্ষা সর্বক্ষেত্রে।
আর সেই কারণেই আমরা মেয়ে পক্ষের পক্ষ থেকে আমরা শহরের দলমত নির্বিশেষে সমস্ত মেয়েরা এসে পৌঁছেছি এবং আমাদের মিছিল অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের দাবিকে নিয়ে আমরা এগিয়ে চলেছি।
We want justice! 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 Justice! Justice!
সমবেত হয়েছি এখানে। আমাদের দাবি একটাই যে দ্রুত তদন্ত হোক এবং অপরাধীকে আইডেন্টিফাই করে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে ভবিষ্যতে এই কাজ করার আগে একজন একবার নয়, দুবার নয়, বারবার ভাবে, বারবার ভাবে। নোংরা ক্রিয়াকলাপ যাতে আর আমাদের দেখতে না হয়। আমরা আমরা নারী, আমরা যদি না থাকি তাহলে সৃষ্টি এগোবে না, সভ্যতা ধ্বংস হবে। আমাদের জন্মের বীজ আমাদের নারীদের শরীরে থাকে, তাই আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক।